হলো মূলত এন্টি কিক লক। এখানে আমাদের কাছে এন্টি কিক লক আপনার তিন প্রকারের এন্টি কিক লক আছে। আপনার হলো একটা হলো এসএস, একটা হলো জেএসএস, একটা হলো এমএস। তো আপনাদের প্রথম দেখাচ্ছি আমরা এসএসটা। এই দেখতে পাচ্ছেন আমার হাতে হলো এটা এসএস। আপনার এটা হলো full SS, life time guarantee. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। An-Noor Trading company limited থেকে আপনার সকলকে স্বাগতম। আধুনিক ডেইরি প্রযুক্তি মেশিনারি আমাদের কাছে আপনারা সকল মেশিন পেয়ে থাকবেন। দুধ দোয়ানোর মেশিন থেকে শুরু করে ঘাস কাটা মেশিন, মাঠে যাতে সব জায়গায় আপনারা মেশিন, মিল্ক চিলার, মূলত সব মেশিন পেয়ে থাকবেন। বাছুরের ফিডার, অ্যান্টি কিক লক সব দেখতে পাচ্ছেন আমার সামনে হলো মূলত এন্টি কিক লক। এখানে আমাদের কাছে এন্টি কিক লক আপনার তিন প্রকারের এন্টি কিক লক আছে। আপনার হলো একটা হলো এসএস, একটা হলো জেএসএস, একটা হলো এমএস। তো আপনাদের প্রথম দেখাচ্ছি আমরা এসএসটা। এই দেখতে পাচ্ছেন আমার হাতে হলো এটা এসএস। আপনার এটা হলো full SS, life time guarantee. আর এই এসএসটি আপনার এদিকে আসেন, মোবাইল কাছে নিয়ে আসুন। 1 1 2 3 4 5 6, 1 2 1 2 3 4 5 6। আপনার 6টা 6টা 12টা লক। এই লকটি আপনার মূলত কি জন্য? আপনার গরু অনেক সময় বড় থাকে ছোট থাকে, গরু বড় থাকে ছোট থাকে। আর আপনারা এই প্রোডাক্টটি আমি কি জন্য কথা বলতেছি আপনারা মনে হয় আপনি বুঝতে পারেন নাই। এই প্রোডাক্টটি হলো আপনারা গাভী, যখন আপনার দুষ্টু প্রকারের গাভী, আপনার দুষ্টু প্রকারের গাভী আপনার অনেক সময় দুধ দোয়াইতে গেলে লাথি মারে। আপনার দুধ দোয়াইতে গেলে লাথি মারে, যখন গাভী একটা প্রথম বিয়ান দিতে যায় আপনার লাথি মারে, ওই ক্ষেত্রে আপনারা বুঝতে পারেন না কি করবেন। তো ভিউয়ার্স, আপনারা এই এন্টি কিক লকটি নিয়ে লাগাইতে পারবেন। এন্টি কিক লকটি লাগাইলে 100% 100% শিওর গরু আর লাথি দিতে পারবে না। তো ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা এসএস পেয়ে থাকবেন, এমএস পেয়ে থাকবেন। এমএস ও দেখেন সেম 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এটা হলো এমএস, এটা হলো আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা হলো এমএস। আর এটা হলো আপনার লোয়ার, এটা হলো আপনার লোয়ার, এটা হলো বাংলাদেশি আপনার, এটা হলো লোয়ার, এটা হলো বাংলাদেশি। এটাও আপনার 1 2 3 4 5 6টা, 6টা 6টা 12টা। যারা একটু কম দামি প্রাইসে চাচ্ছেন তারা এই লোয়ারটা নিতে পারেন। আর যাদের আপনার প্রাইসটা ভালো তারা ফুল এসএসটা নিতে পারেন। আর যারা একটু বলতে পারছেন লো কোয়ালিটি মানে মিডিয়াম সাইজে নিতে চাচ্ছেন তারা এমএসটা নিতে পারেন। তো আপনারা তিনটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet, An-Noor Trading company limited. আপনারা চাইলে আমাদের অফিস থেকে সরাসরি এসেও এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আর এই প্রোডাক্টটি আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার সিস্টেম নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউটিউব পেজে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।